জয় হিন্দ, নমস্কার বন্ধুরা, আমি Krishna Sau, director of White Globe Academy and Kolkata Physical Academy. আজকে এই ভিডিওর মধ্যে আমরা দেখাবো কি আমাদের তিনটে নতুন বন্ধুরা এসছে এখানে আমাদের একাডেমি জয়েন করতে, আর তারা কেন কীভাবে আমাদেরকে কন্ট্যাক্ট করেছে, কি আমরা কি পরিষেবা দিচ্ছি, এদের মুখেই আমরা শুনবো। আর যারা এখনও এই ভিডিওটা দেখছেন, আমরা বলবো কি আপনারা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখেন, কেন ভিডিওটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন কি একাডেমি জয়েন করলে কী লাভ বা কী নুকসান বা কী ভালো কি খারাপ হতে পারে, সেটা আপনার খুব কাজে লাগবে। প্রথম আমাদের একটা ফিমেল ক্যান্ডিডেট এসছে আমাদের পাশে, বৈশাখী আছে। বৈশাখীকে আমরা জিজ্ঞেস করবো কোথায় দিয়ে এসছে। বৈশাখী, কোথায় দিয়ে এসছো তুমি?
হুগলি থেকে।
হুগলি দিয়ে। আচ্ছা, তুমি এর আগে কি কোনো একাডেমিতে ছেঁকেছিলে?
হ্যাঁ, একটা একাডেমিতে ছিলাম।
কত কত দিন ছিলে?
ছ সাত মাস ছিলাম।
আচ্ছা, আর ছ সাত মাস ছিলে, তাহলে এখানে যে এখন কতদিন হয়েছে তোমার?
এখানে আসলাম এই তিন দিন হয়েছে।
তো এখানে একাডেমিটা কেমন লাগছে, মানে ওইখান থেকে বেটার না খারাপ?
হুম, ভালো লাগছে।
আচ্ছা, এখানে কি ভালো লেগেছে এখানে একাডেমিতে জয়েন করে? এখানে খাওয়া দাওয়া কেমন, এখানে পড়াশোনা কেমন, আর এখানে ফিজিক্যাল ট্রেনিং কেমন চলছে?
একদম খাওয়া দাওয়া তো খুব ভালো, আর পড়াশোনার দিক দিয়েও খুব ভালো, আর ফিজিক্যাল তো আজকে গিয়েছিলাম মাঠে, খুব ভালো একদম।
খুব ভালো লেগেছে। আচ্ছা, একাডেমিতে আমাদের যে ফিজিক্যাল ট্রেনার আছে, তারা কি মাঠে যারা ট্রেনিং করায় তখন নিজে প্রেজেন্ট থাকে, না শুধু ট্রেনার অ্যাসিস্ট্যান্টরা থাকে?
না না, স্যার নিজেই থাকেন, মুকেশ স্যার থাকেন, আমাদের ট্রেনিং করান।
দেখুন, একটা কথা সবাইকে আমি খুব ইম্পর্ট্যান্ট যেটা জানিয়ে দিই, ট্রেনিং করার সময় অনেক সময় ইনজারি হয়। যদি আপনার হাত পোক্তা থাকে না, আপনি জানবেন না ভালোভাবে ট্রেনিং করাতে, তবে কিন্তু নি ইনজারি বা আপনার লেগ ইনজারি বা আপনার দেখবেন ভেরিকোজ when বেরিয়ে আসবে। কেন কি আপনার জানকারি না থাকলে আপনি যেভাবে ট্রেনিং করেন মেডিকেল পয়েন্টস চলে আসবে স্টুডেন্টদের। এই জন্যে সবথেকে জরুরি আছে কি আমাদের যে ট্রেনার হবে সে এক্সপার্ট, আর সে গ্রাউন্ডে সবসময় প্রেজেন্ট থাকবে, যেন বাচ্চা যদি পড়েও যায় তাকে তুলে কী করতে হবে বা কীভাবে ট্রেনিং করালে ইঞ্জারিজ আসবে না, সেটার জন্য খুব। আর মেয়েদের কেসের মধ্যে সবথেকে বেশি ইঞ্জারিজ আসে, তাদের নি প্রবলেম হয়ে যায়, তারপরে অনেক রকমের সিন পেন হয়, সেটা কিন্তু ট্রেনার যদি এক্সপার্ট থাকে সেই বুঝতে পারে, অ্যাসিস্ট্যান্টরা বুঝতে পারবে না, বা যারা এই ফিল্ডে কাজ করেনি তারা বুঝতে পারে না। সেটা খুব ইম্পর্টেন্ট। আমাদের যে ফ্যাকাল্টি টিচার এখানে পড়াচ্ছে, যেমনি আমি অনেক ক্লাস নিয়েছি তোমাদের এখানে, আজকেও ক্লাস চলেছে, কেমন ক্লাসের তোমার রিভিউ আছে?
হ্যাঁ, ক্লাস তো খুব ভালোই হয়।
আচ্ছা, এখানে না পড়লে আমরা কি তোমাদেরকে কিছু প্রেশার দিচ্ছি পড়ার জন্যে, না বলছি ঠিক আছে চলবে?
না না, একদম পড়াশোনা ক্লাসে না আসলে প্লাস আপনি মেসেজ করে বলেন যে ক্লাসে আসার জন্যে।
আর এখানে কি টাস্ক দেওয়া হচ্ছে ডেলি কার ডেলি এত পড়ে আসতে হবে, আর মক টেস্ট নেওয়া হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, একদম।
দেখুন, আমরা এই একাডেমিতে কিন্তু রিভিউটা এই জন্য নিচ্ছি কি অনেক একাডেমি আছে চলছে চলছে ঠিক আছে, কিন্তু চলছে চলবে চলবে না, আমাদের একটা টার্গেট ওরিয়েন্টেড আছে। এই বছর আমাদের চাকরিটা করিয়ে দিতে হবে, যেহেতু ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে পরীক্ষার ডেট দিয়ে দিয়েছে এসএসসি জিডির, তারপরে আরপিএফের ডেট চলে এসছে, খুব তাড়াতাড়ি হওয়ার পরীক্ষা সম্ভব না। তারপরে পুলিশের যে পরীক্ষাগুলো আমাদের ফর্ম ফিল আপ করা আছে সেটাও কিন্তু এই বছরেই হবে, মানে দু হাজার পঁচিশেই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো সেইগুলো পসিবিলিটি নিয়ে আমরা কিন্তু টার্গেট ওরিয়েন্টেড ব্যাচ চালাচ্ছি। আর যারা চল্লিশ পঞ্চাশটা আমাদের স্টুডেন্ট এখন রেডি আছে, যারা পরীক্ষা পাস করতে পারে, তাদেরকে আমরা এভরিডে একটা টার্গেট দিচ্ছি কি ভালোভাবে পড়তে হবে।
বৈশাখী, তাহলে তোমার ওভারঅল ওইখানে খাওয়া দাওয়া যেটা আমরা দিচ্ছি তিনবেলা, ওইটা কি মানে তোমার সাফিসিয়েন্ট আছে আর টেস্ট মতন ঠিকঠাক পাচ্ছ?
একদম একদম।
একদম। তাহলে খাওয়া দাওয়া আমাদের ভালো, যেটা সবথেকে বড় ম্যাটার অফ কনসার্ন। দেখুন আমাদের এখানে রান্না ভালো তেল, ভালো মশলা, ভালোভাবে রান্না করা হয়, কোনো কমি করা হয় না। কেন বাচ্চা আপনাদের কিন্তু আমাদের এখন হয়ে গেছে, এই জন্য আমরা নিজের বাচ্চা হিসাবে ওদেরকে ট্রিট করি। আর ওই খাবারই আমরাও খাই, ট্রেনার ফিজিক্যাল ট্রেনার থেকে নিয়ে আমি এডুকেশনের এডুকেশনিস্ট যে আছেন এখানে যারা টিচাররা আছে, যদি ওরা থাকে ওই খাবারও আমরা খাই, সেই জন্য আমরা খারাপ খাবার দিতে পারি না। এবার আমাদের কাছে একটা ভাই আছে সুভাষ, সুভাষ থেকে আমরা জানতে চাই। এসছো সুভাষ?
আমি হাওড়া বাগনান থেকে এসেছি। আমি
আচ্ছা, এর আগে কি কোনো একাডেমির এক্সপিরিয়েন্স আছে যেখানে তুমি থেকেছো?
হ্যাঁ, একাডেমিতে ছিলাম আমি আগে।
তো ওইখানে কি মানে ওইখান থেকে বেটার না ওটা বেটার ছিল?
এটা অনেকটাই বেটার স্যার ওখান থেকে।
তাহলে White Globe Academy, Kolkata Physical একাডেমির মধ্যে কী বেটার পেয়েছো? তোমার কি মনে হয়েছে যেটা ওইখানে পাচ্ছিলে না এখানে বেটার হয়েছে?
ঠিকমতো গাইডলাইন্স পেতাম না ওখান থেকে, মানে এখানে অনেক গাইডলাইন্স, এখানে পড়াশোনার দিক থেকে, ফিজিক্যাল দিক থেকে সব গাইডলাইন্স পাচ্ছি এখানে, ওখান থেকে এখানে অনেক বেটার।
খাওয়া দাওয়া এইসব ব্যবস্থা যেটা হচ্ছে, তোমরা যেমনি একটা লম্বা চওড়া ছেলে, তোমার একটা ফুডের একটা ডিমান্ড আছে বডিতে, তো সেটা কি আমরা সাফিসিয়েন্ট দিতে পারছি তোমাকে?
হ্যাঁ স্যার।
আর টেস্ট কেমন হয়েছে খাবার, ঠিক আছে?
হ্যাঁ স্যার, একদম ঠিক আছে।
দেখুন আমাদের এখানে খাওয়া দাওয়া প্রতিদিন ননভেজ কিছু না কিছু খাওয়া দাওয়ার মধ্যে থাকছে, ঠিক আছে, যেটা আমাদের বাঙালিদের সবথেকে বেশি প্রয়োজন। আর যে কিছু একদিন তো এরকম থাকবে নিরামিষ থাকবে, কিন্তু সেটাও কিন্তু আমরা টেস্টফুল থাকে, কেন কি পনির দিলে আমরা পুরো বাটি ভরে পনির দিই, দু পিস তিন পিস পনির দিচ্ছি না। বাচ্চাদের যদি প্রোটিন না যায় বডিতে, যদি কার্বোহাইড্রেট না যায়, ওরা কিন্তু দৌড়তে পারবে না, পড়তে পারবে না। ওই জন্য ওদের খাওয়া দাওয়া খুব ভালো দিতে হবে। কেন এদের দুটো করতে হচ্ছে, ফিজিক্যাল ট্রেনিং প্লাস এডুকেশন দুটোই করতে হচ্ছে। তার জন্য সুস্থ শরীর থাকলেই কিন্তু সুস্থ মস্তিষ্ক থাকতে পারবে, উইথাউট সুস্থ শরীরে সুস্থ মস্তিষ্ক থাকতে পারে না। একটা আর আমাদের ভাই আছে, আমি জানতে চাইবো, তোমার নাম বাবু?
প্রতীক নন্দী।
প্রতীক নন্দী। প্রতীকও, তুমি কি কোনো অন্য একাডেমিতে ছিলে?
হ্যাঁ, ছিলাম একটা একাডেমিতে, কিন্তু এখানে পড়াশোনা মাঠ কিছু ভালো হতো না।
আচ্ছা, তো এখানে আসার তুমি দু থেকে তিন দিন হয়েছে, কি মনে হচ্ছে?
হ্যাঁ, এটা অনেকটা বেটার, অনেক মানে শহরে পুরোটাই বেটার, সব কিছুই ভালো হয় এখানে।
আচ্ছা, আমরা না পড়ার জন্য তো শাস্তি দিচ্ছি, তো তুমি কি এটাকে পজিটিভভাবে নিচ্ছ না নেগেটিভ নিচ্ছ?
না, পজিটিভভাবে নিচ্ছি, কারণ চাকরি পাওয়ার জন্যই তো আমরা এসেছি।
একটা কথা সবাইকে বলে দিই, যদি আপনি টিচার আপনার সঙ্গে খুব মিষ্টি মিষ্টি কথা বলছে, আপনাকে কিছু বকছে না, না পড়লেও আপনাকে ঠিকঠাক বলছে, তাহলে বুঝে নিন আপনার কেরিয়ারের সঙ্গে খেলোয়াড় হচ্ছে, আপনার সঙ্গে খেলা হচ্ছে। ওই খেলা হয়ে গেলে কিন্তু আপনি আর কিছু করতে পারবেন না জীবনে। এই দু বছরই কিন্তু আপনার লাইফে সব কিছু আছে। এই দু বছরের মধ্যে আপনি ফৌজি হয়ে যাবেন বা আপনি নিজের মর্জিতে যা মর্জি করা মর্জি করে নেন, তারপরে কিন্তু লাইফ কিন্তু খুব খারাপ, আবার চাষবাস গিয়ে করতে হবে আপনার বাগানে। তো এই জন্যে বারবার বলছি, যেরকম প্রতীক বললো কি এটা বেটার, এখানে পড়াশোনার জন্য শাস্তি দিচ্ছে, ওটাও পজিটিভভাবে নিচ্ছে, সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পজিটিভভাবে সব জিনিসটাকে নেওয়া। তো এখানে ফিজিক্যাল ট্রেনিং ভালো হচ্ছে,
হ্যাঁ, সব কিছুই ভালো হয়, ফিজিক্যাল ট্রেনিং তো একবারেই ভালো হয়।
খাওয়া দাওয়া কেমন,
হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো।
আগে একাডেমি থেকে বেটার?
হ্যাঁ হ্যাঁ, আগের এখানে তো অনেক বেটার।
তাহলে আমি বুঝতে পারছেন আমরা এখানে তিনটে দিকে আমরা সামলাচ্ছি, একটা বা আবাসিক যে আমাদের প্রকল্প আছে সেটা দেখছি, আমাদের ফিজিক্যাল ট্রেনিংটা দেখছি, আমাদের পড়াশোনাটা দেখছি। পড়াশোনাটা স্বয়ং আমি নিজেই দেখছি। আমি নিজে একটা সিজিএল অফিসার হয়ে আমি এখানে ডিরেক্টর হিসাবে বসে আছি। এই জন্যে এখানে যারা টিচার আমার আন্ডারে কাজ করছে বা আমাদের সঙ্গে কাজ করছে, আমরা সব আমার গাইডেন্সে চলছে। আমি এখানে ম্যাথসের ক্লাস নিজেই নিচ্ছি। আমাদের ফিজিক্যাল ট্রেনার একটা অ্যাথলিট আছেন সাইন্তিকে, তো উনিও ফিজিক্যাল ব্যাপারে সব কিছু জানছেন। উনি মেডিকেল টেস্ট পর্যন্ত আমাদের হস্টেলে ফ্রিতে করছেন যারা আমাদের স্টুডেন্ট আছে। এই জন্যে এইসব কমপ্লিমেন্টারি ফ্যাসিলিটি পাওয়ার জন্য আমাদের হস্টেলে আপনাদের আসতে হবে। আর আপনারা বেরিয়ে আসুন, আরপিএফ এক্সাম, পুলিশ এক্সাম, তারপরে আপনার যতগুলো এক্সাম বেরিয়েছে সব জন্য আমরা ফিজিক্যাল জন্য এখানে করাচ্ছি, হস্টেল দিচ্ছি আর পড়াশোনার ব্যবস্থা রেখেছি। আপনার ঠিক করে আপনার ব্যবস্থা করুন, তাড়াতাড়ি আপনার মাইন্ডসেট করুন আর আমাদের কাছে চলে আসুন।